গ্রেপ্তার করা হল সন্তোষ যাদব খুনের মূল আসামি রাজেশ সাউকে। একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে সন্তোষ যাদব খুনের পর থেকে ভিন রাজ্যে গা ঢাকা দেয় খুনের সাথে জড়িত মূল আসামি রাজেশ ও তার সহযোগীরা। একটি বিশেষ তদন্তকারী দল তৈরি করে শুরু হয় আসামিদের গ্রেপ্তার করার তৎপরতা। বিশেষ তদন্তকারী দলের সদস্যদের চারটি দলে ভাগ করা হয় আর দুটি দলকে পাঠানো হয় অন্য রাজ্যে। তারা নিজেদের পুলিশ পরিচয় গোপন করে বিহারের বেগুসরাই, কখনো উত্তরপ্রদেশের সিকান্দারপুর, কখনো ফেফনা, আবার সিকান্দারপুর, আবার বেগুসরাই থানার প্রত্যন্ত গ্রামে ঘুরে ঘুরে একটাই প্রশ্নের উত্তর খুঁজতে থাকে, কিয়া বাঙ্গাল সে কোই ইহা আয়া? পাতা নেই। পাতা নেই শুনতে শুনতে অরিত্র আর সত্যনারায়ণ নিজেরাই হাসি ঠাট্টা করত। ব্যারাকপুর থেকে কোনো সিনিয়র ফোন করলেও উত্তর পাতা নেই। না, এবার খবর পাক্কা। दो तीन दिन से यहाँ दो लोग गांव के देखभाल के लिए काम कर रहा है, वो बंगाल से है। অবশেষে নদিনের টানা পরিশ্রমের পর উত্তরপ্রদেশের বালিয়া জেলার ফেফনা থানা এলাকায় স্থানীয় পুলিশের সহযোগিতায় ব্যারাকপুর পুলিশের সিটের দুই অফিসার সত্যনারায়ণ পাণ্ডে আর অরিত্র চন্দ ফেফনার প্রত্যন্ত গ্রামের একটি খাটালে রেড করে। ঘুমের ঘোরে থাকা রাজেশ আর বিশাল কিছু বুঝে ওঠার আগেই তাদের হাত করে পরিয়ে দেয় সত্যনারায়ণ পাণ্ডে। গতকাল আসামিদের বালিয়া জেলার মহামান্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হলে আদালত চার দিনের ট্রানজিট রিমান্ড মঞ্জুর করে। নদিনের পরিশ্রম ভুলে সাতশো কিলোমিটার পথ দীর্ঘ পথ পাড়ি দিয়ে সোজা আসামিদের নিয়ে এসে দেড় দিনের মধ্যে আজকে এই ব্যারাকপুর আদালতে হাজির করাবে তারা। ক্লান্ত শরীর, কিন্তু মনের দৃঢ়তার সাথে কোনো কম্প্রোমাইজ করবে না আজ।
হ্যাঁ, মেরেছিলি কেন বাবা?
রাজেশ, কি কোথা কোথা থেকে ধরলো পুলিশ রাজেশ?
মেরেছিলি কেন?
কেন মেরেছিলে?
কেন মেরেছিলে?
কেন মেরেছিলে?
আর একটু ঘুরিয়ে দাও এদিকে একটু। এই, এদিকে তাকা, এদিকে তাকা। এই ওষুধ দাও, এদিকে তাকা।